পুতিনের বাসভবন লক্ষ্য করে ইউক্রেনের ড্রোন হামলা, পাল্টা আঘাতের সময় লক্ষ্য ঠিক করছে মস্কো। রাশিয়া ইউক্রেন সংঘাতে নতুন করে উত্তেজনার পারদ চড়ল। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের দাবি, ২৯ ডিসেম্বর দিবাগত রাতে নোভগোরোদ অঞ্চলে অবস্থিত প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের রাষ্ট্রীয় বাসভবন লক্ষ্য করে বড় ধরনের ড্রোন হামলার চেষ্টা চালায় ইউক্রেন। ল্যাভরভ জানান, কিয়েভ একযোগে ৯১টি ড্রোন ব্যবহার করে হামলার চেষ্টা করলেও রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সবকটি ধ্বংস করতে সক্ষম হয়। কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলেও দাবি করছে মস্কো। এই ঘটনাকে কড়া ভাষায় নিন্দা জানিয়ে ল্যাভরভ বলেন, এটি কিয়েভ সরকারের রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের চূড়ান্ত প্রকাশ। তার মতে, এমন ঘটনার পর ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যে কোনো সম্ভাব্য আলোচনার অবস্থান আর আগের মতো থাকবে না। সবচেয়ে তাৎপর্যপূর্ণ হুঁশিয়ারি আসে এখানেই। ল্যাভরভ স্পষ্ট করে জানান, পুতিনের বাসভবন লক্ষ্য করে হামলার জবাবে রাশিয়ার পাল্টা আঘাতের সময় ও লক্ষ্যবস্তু ইতোমধ্যেই নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ জবাব আসবে, প্রশ্ন শুধু কখন এবং কোথায়। বিশ্লেষকদের মতে, এই অভিযোগ সত্য হলে যুদ্ধ নতুন ও আরও বিপজ্জনক পর্যায়ে প্রবেশ করতে পারে, যেখানে কেবল সামরিক স্থাপনায় নয়, প্রতীকী ও রাজনৈতিক লক্ষ্যবস্তু সংঘাতের কেন্দ্রে চলে আসছে।